জামাতের নেতা আনিসুর রহমান আমাকে মামলার ভয় দেখায়া, পুলিশের ভয় দেখায়া আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে।
কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় একটি রাজনৈতিক মামলায় ফাঁসিয়ে দেওয়ার ভয় দেখিয়ে মোটা অঙ্কের চাঁদা দাবির অভিযোগ উঠেছে বাংলাদেশ জামাতে ইসলামী রাজীবপুর উপজেলা শাখার প্রভাবশালী নেতা ও উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমানের বিরুদ্ধে। অভিযোগকারী স্থানীয় ব্যবসায়ী বাবু মিয়া জানিয়েছেন, জামাত অফিস ভাঙচুরের ঘটনায় দায়ের হওয়া মামলায় তাকে ফাঁসানোর ভয় দেখিয়ে আনিসুর রহমান তার কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করেন।
জামাতের নেতা আনিসুর রহমান আমাকে মামলার ভয় দেখায়া, পুলিশের ভয় দেখায়া আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে।
গণমাধ্যমের হাতে পৌঁছানো একাধিক অডিও ও ভিডিও ক্লিপে এ ঘটনায় আনিসুর রহমানের সরাসরি বক্তব্য পাওয়া গেছে। একটি অডিওতে আনিস বাবুকে উদ্দেশ্য করে বলেন, তোমার বিষয়ে আমাকে ফোন দিয়েছিল অফিসার, আমি বলেছি ও আমার ছোট ভাই, বিষয়টা আমি দেখব, তোমাদের বিষয়টাও আমি দেখব, তুমি জরুরি আমার সাথে দেখা করো, তোমার যদি একটা পশমও ক্ষতি হয় আমি রাজীবপুরে দ্বিতীয় দিন মুখ দেখাবো না।
বাবু শোনো, তোমার ব্যাপারে আমাকে ফোন দিয়েছিল ইয়া অফিসার, তাই বলছি যে আমার ছোট ভাইয়ের বিষয়টা আমি দেখবো।
হ্যাঁ
তো কয় সবই আপনি দেখবেন, আমাদের এনে কি? তাই আমি বলছি আপনাদের বিষয়টা আমি দেখবো, তুমি আমার সাথে জরুরি দেখা করো। তোমার যদি একটা পশমের ক্ষতি হয় আমি রাজীব দ্বিতীয় দিন আর মুখ দেখাবো না।
ভাই শোনেন, আমি কই আমি করলে হ্যাঁ কন কন।
আমার কথা শোনো, তুমি বেশি কথা বলো কিসের জন্য? আমি তোমার যে কথা কইছি আর তারপরে কোনো কথা আছে?
না না তা ঠিক আছে, আপনি তো
তাহলে তুমি কিসের ভালো চিন্তা করো?
না তা
আমি বলছি তোমার যদি একটা পশমের ক্ষতি হয় তুমি আমাকে মোড়ের মধ্যে জুতা পেটা করে দিবা।
হ্যাঁ না ভাই, আমি তো কাউকে জুতা পিটা বললে তো ওই যে
তাহলে আমার কথা বোঝো আগে, তুমি আর বেশি কথা বলো কিসের জন্য? তুমি তুমি এক এক ঘন্টার মধ্যে আমি ফিরে হইতেছি, তুমি কোথায় ডাকো আমি যাইতেছি।
হ্যাঁ তাই ঠিক বলেন।
তুমি আমার মোটর সাইকেলে ওইটা ঘুরবা, ওইটা তোমাকে একটা রাউন্ড দিয়ে নিয়ে তোমাকে আমি ব্যবস্থা করতেছি। আমার কথা কি বুঝছো তুমি?
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি আমি সাক্ষাৎ করতেছি আপনার সাথে।
তাহলে আমি কি কই?
ভাই কোন জায়গায় যাওয়া লাগবে আমাকে বলেন, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আরে বোকা ছেলে আশ্চর্য কথা বলে। আমি এক ঘন্টা পরে তোমাকে আমি ফোন দিচ্ছি।
ঠিক আছে।
পৃথিবীর কোনো শক্তি নাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বললাম।
হ্যাঁ
এবং একটা পশমের যদি ক্ষতি হয় তখন তুমি আমাকে বলবা। এইটা হলো আমার, তুমি কিন্তু আমার আত্মীয় হও, তুমি জানো না। তোমার ছোট ভাই আমার ওই যে চাচাতো বোন এই বিয়ার বেটি মহিলার বেটি বিয়া করছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো তোমরা কিন্তু আত্মীয়। কালকে যখন খুঁজছে সাথে সাথে আমার কাছে ফোন গেছিল যে এই সমাচার।
হ্যাঁ আমি তো ভাই ওরা হ্যাঁ
পরে আমি ওই শোনো আমার কথা শোনো, পরে আমি সাথে সাথে শফিকুলে বলছি যে এস আই শফিকুলে বলছি যে ভাই এইটা আমার তাওয়াতি ভাই হয়, ডাইরেক্ট আমি তাওয়াতি ভাই বলছি।
হ্যাঁ
তাহলে আপনি বিষয়টা দেখেন ভাই, আমরা খালি স্যারের বকা হনি আর আপনারা বকা দেন, তাহলে আমাদের তো কিছু হয় না। বলছে আপনার ব্যবস্থা হবে, আপনি চুপ করে থাকেন। এই বলে আমি থামাই দিচ্ছি যে ওটার নামে কোনো অভিযোগ ডাইরেক্ট নাই, ওই গঙে ওটার নাম চলবে না।
ও
কয় তাহলে আপনি ওসি সাহেব বললেন। বললাম আমি ওসি আয়ুব কি বলার আগে বলতেছি, কি করার লাগে ওদের জন্য করতেছি, আপনি আর দ্বিতীয়বার এটা নিয়ে নাক গলায়েন না। বাস করছে আচ্ছা গলাবো না আমি, তুমি এক ঘন্টার মধ্যে তোমাকে আমি জানাইতেছি।
ঠিক আছে, আমি ফ্রি ভাই ফ্রি হয়ে ফোন দিন আমি।
তুমি না ফিরিয়া শোনো, ফিরিয়া না, তোমাদের কোন বাড়িতে কিভাবে আমাকে যেতে কই, আমি ওখানেই যাবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ঠিক, আপনি ফ্রি হয় আবার ফোন দেন, বুঝছেন? আমি
আমি কইলাম যে তোমার কোনো সমস্যা নাই, তুমি ফিরে থাকা দাঁড়িয়ে মনে করো আলহামদুলিল্লাহ কয়ে দুই গ্লাস পানি খাও, যে না আমার ভাই আছে আমার পাশে।
ঠিক আছে ভাই, যাক যাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে, ওয়ালাইকুম।
হ্যাঁ, আসসালাম।
অন্য একটি ভিডিওতে আনিসুর রহমানকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করতে শোনা যায়। তিনি বলেন, দুই চার ছয় মাসের মধ্যে জামিন পাবা না, ঘর ভাঙা মামলায় দুই দিনের জন্য হলেও জেলে যেতে হবে। ওসি আমাকে বলছে আপনি ওটা ম্যানেজ করেন, আমি বলছি যা করা লাগে করছি। ওসি বলছে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিবেন, আরও অফিসার আছে তাদের দুই থেকে চার হাজার টাকা দিয়েন। পরে আমি বলেছি সরি, আমি পারবো না, এত বড় অ্যামাউন্ট, যদি কোনো দায়িত্বে থাকতো আমি বলতে পারতাম, ওর তো বড় কোনো দায়িত্ব নাই।
কি আসলো? কত সুন্দর করে সূরা তিন নম্বর, সূরা তিনের চার নম্বর, তিন নম্বর সূরা আমি আদমকে সৃষ্টি করেছি আমার অবয়ব। হে আল্লাহ, যদি আদমের চেহারাটা তোমার চেহারা হয়, আমি জানতে চাই আদমের ভিতরে তো আদম আছে, তাও তো যদি সেজদা দেয়, তাও তো সেজদা আদম মালিক হয়। এক পার্সেন্ট যদি কম হয়, যত আমি আদমকে সৃষ্টি করবো, তখন তোমরা সেজদা করিও না। যখন আদমের ভিতরে আমি আল্লাহ ঢুকে যাব, তখন তোমরা সেজদা করিও। আদমের ভিতরে আল্লাহ, আদমের চেহারাটা আছে না, আল্লাহ তো সেজদা দিল।
কলম ওই যে ইয়াতে যাবো, ওই যে ওই যে ইয়াতে, হ্যাঁ ওটা পকেটে থাও, পকেটে থাও, এসে ধরো।
আল্লাহ তুমি বলেছ আদমের চেহারা যদি আল্লাহর হয়, আদমের রূপ যদি আল্লাহর হয়, বডিটা কার? আদমের।
পুরা হিসাব বরতলা গেছে, বুঝছা?
হ্যাঁ
পুরা হিসাব বরতলা গেছে। তোমাকে আমি নিয়ে বরতলা যাইতেছি, তুমি চাইছো যদি আর হয় আমি সবাই অ্যারেস্ট করবো, এটা চিন্তা করো না।
হ্যাঁ
কথা কইছি তোমাকে আমি ওইটা দেখানোর জন্য নিয়ে যাইতেছি, দেখো তো সামনে পাওয়ার পর কিছু বলতে পারে কিনা, তো কোনো সাহস পাই। কথা কইছি, আইসো, কোনো ভয় নাই।
না।
আমি কথা কইছি, ওসির সঙ্গে কথা কইছি, আর দেশের আয়ুর সঙ্গে কথা কইছি, তারা।
আমার তো আশ্চর্য হয়ে গেলাম আমি। এটা
এটা আলম চেয়ারম্যানের সাথে আর হিরোর সাথে যে তোমার সম্পর্ক, ওই সম্পর্কে খাইছে, ঠিক আছে?
আত্মীয় আমার,
আত্মীয় তো বেহারি হয়, আমারও তো আত্মীয়।
ও ওই আত্মীয় এখন তো হ্যাঁ
জিজ্ঞাসা করে দেখেছেন হাবিবের সাথে তো আমার কথা শোনো আগে বাবু, হাবিবের হাবিব তো আমার ছোট ভাই, আমার মামা শ্বশুর।
হ্যাঁ
হাবিবের জিজ্ঞাসা করে দেখেছেন আনিসের কাছে ফোন দেওয়ার সাহস পাইছে কিনা। তুমি তুমি আলাদা জিনিস, তোমারটা আমি দেখছি, তুমি আলাদা জিনিস। হাবিব জিজ্ঞেস করে দেখেছেন যে ইয়া করে কিনা। এবং ওই যে ইয়ে আছে না, জাহাঙ্গীর আছে না, জাহাঙ্গীরকে আমি প্রস্তাব দিয়েছিলাম, জাহাঙ্গীরকে প্রস্তাব দিয়েছিলাম যে জামাতের এক নেতা আমার কাছে আলম চেয়ারম্যানের কাছে চল্লিশ হাজার টাকা পায়, চল্লিশ হাজার টাকা দিলাম জাহাঙ্গীরের নাম থাকে।
হ্যাঁ হ্যাঁ
ওই পাওনা তাহলে বাড়ি বাড়ি যাবো, পাওনা পাইলে তোমার বাড়ি যাবো না,
হ্যাঁ একটা মিনিট কথা বলি।
তোমার কারোর সঙ্গে কথা ভালো লাগবে না।
না না না, আমি ওই এক লোকের সাথে কাজ না, ইল্লা আমি ইল্লা নিয়ে না।
আমি একটা ঘুরান দিয়ে গেলাম, দেখি ওরা কিছু কয় নাকি যে তোমার
হ্যাঁ
বাবু।
হ্যাঁ
আমি তোমাকে শর্ট একটা কথা বলছি,
কোনো অসুবিধা নেই। না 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 না
তুমি কি চাও? আর যদি কও যে না ভাই, এখন গঙ্গে নাম দিয়ে দিল, তুমি এই যে দুই চার ছয় মাসের মধ্যে জয়েন পাবো না, গড়বাংলা মামলা পড়া এই পড়া, তারপরে মনে করো যে দুই দিনকার জন্য এলে জেল হবো, এত কিছু দরকার আছে।
না অসুবিধা নেই। না তা তো অবশ্যই না।
এখন তুমি কি করবা তুমি বলো। আমি বলছি, বলছি আমাকে একটু বলছে যে আপনি তাহলে এটা করেন। আচ্ছা আমি তা বলছি, তাও আমি কি কম বেশি একটা ইয়া করতেছি, আপনারা এটার আগে এটা নিয়ে বাড়াবাড়ি করেন।
হ্যাঁ
বলছি ওসি আমাকে বলছে যে তাহলে আপনি ওটা ম্যানেজ করেন। বললাম যে আমি কি করা লাগে করতেছি, আপনারা আর আগে বলতে ই করেন।
হ্যাঁ
এখন তুমি কিভাবে কি করতে চাও, কিভাবে কি, এখন ওরা তো অ্যামাউন্ট যে বলছে যে ওসি বলছে যে আমাকে পঞ্চাশ হাজার টাকা দেবে।
এখন কিভাবে কি করবার চান সেটা আপনার পঁচিশ স্যার বলছে পঞ্চাশ হাজার টাকা দিবার প্রতি, আমার অপরাধটা থাকা লাগবো না।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দেবে। আর আয় শোনো আমার কথা, শোনো আমার কথা শোনো, তারপরে আয়ু আর এ অফিসার আছে, দুই চার হাজার টাকা আপনি দিয়ে
তারপরে কন কন
ও
আমি বলছি যে সরি, আমি এটা পারবো না, কেননা এত বিগ অ্যামাউন্ট ওর যদি ইয়া বড় কোনো দায়িত্ব থাকতো আমি তাহলে আমি বলতে পারতাম।
ও এটা ওসি ওসি স্যার চাইছে।
কোনো শোনো আগে আমার কথা শোনো।
হ্যাঁ কন।
বললাম যে পরে বড় কোনো তো আর দায়িত্ব নাই।
ও।
অভিযোগের বিষয়ে বিস্তারিত জানিয়ে ব্যবসায়ী বাবুল মিয়া বলেন, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই। দীর্ঘদিন ধরে রাজীবপুর বাজারে বৈধভাবে পার্টস ব্যবসা করে আসছি। জামাত অফিস ভাঙচুরের ঘটনায় আমাকে জড়িয়ে মামলা দেওয়ার ভয় দেখিয়ে আনিসুর রহমান পুলিশকে টাকা দিতে হবে বলে জানায়, না হলে আমার বিরুদ্ধে মামলা হবে বলে হুমকি দেয়। এতে আমি দোকান খুলতে পারিনি, আমার পরিবার অনাহারে দিন কাটিয়েছে। তিনি আরও বলেন, আনিস পরিকল্পিতভাবে ভয়ভীতি ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে আমার কাছ থেকে টাকা হাতিয়ে নিতে চেয়েছিল। এটা একটি চাঁদাবাজির স্পষ্ট ঘটনা।
জামাতের নেতা আনিসুর রহমান আমাকে মামলার ভয় দেখায়, পুলিশের ভয় দেখায় আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে। আমি তো এক ব্যবসায়ী, আমি কোনো রাজনৈতিক দলের লোক না। আমি অনেক পূর্ব থেকে আমি ব্যবসা করে আসতেছি, আমি ব্যবসায়ী লোক। এর মধ্যে পাঁচই আগস্টের পর আনিসুর রহমান যেসব কীর্তিকলাপ ঘটায়া রাজপুর জামাতের অফিস ভাঙার বিষয় নিয়ে আমাকে যেসব তাণ্ডব চালাচ্ছে, সেটা হলো যে পুলিশের মা পুলিশকে টাকা দিতে হবে, নাহলে তোর নামে মামলা হবে, এরকম ভয়ভীতি দেখায় আমার কাছে টাকা হাতে নেওয়ার জন্য একটা বিশেষ পরিকল্পনা করছে।
তবে সব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত আনিসুর রহমান। তিনি গণমাধ্যমকে জানান, আমি এমন কিছু দাবি করতে পারি না, আল্লাহর ওয়াস্তে আমি এ ধরনের কোনো দাবি করিনি। এই সম্পর্কে ব্যক্তিগত হিংসার কারণে আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে।
আমি এই ধরনের কোনো কিছু দাবি করতে পারি না, আল্লাহর ওয়াস্তে আমি এই ধরনের কোনো কিছু দাবি করিও না। এটা সম্পূর্ণ রাজনৈতিক এবং ব্যক্তিগত হিংসার কারণে এরকম করতেছে আমি মনে করি। আমি আল্লাহর উপর বার রেখে বলতেছি, আমি কারো কাছ থেকে এই ধরনের কোনো কিছু করি নাই, করতে পারি না।
এ বিষয়ে জানতে চাইলে রাজীবপুর থানার officer in charge O C Shariful Islam বলেন, আমরা বিষয়টি সম্পর্কে কিছুই জানি না। আনিসের সঙ্গে পুলিশের কোনো সম্পর্ক নেই। আমরা কেন তার মাধ্যমে টাকা চাইব? আপনি ভালো করেই জানেন আনিসুর রহমান একজন চিটার, সে নানা রকম প্রতারণামূলক কাজ করে বেড়ায়। তিনি আরও বলেন, যে ব্যক্তি আমাদের নাম ভাঙিয়ে টাকা চেয়েছে, ভুক্তভোগী যেন সরাসরি থানায় অভিযোগ দেন, আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
এগুলো বিষয়ে কিছুই জানি না। আর আনিসুরের সাথে সেইভাবে কোনো সম্পর্ক নাই। না, আমরা আমরা কি কারণে আনিসুরের কাছ থেকে টাকা পাবো বা আনিসুর কেন মানুষের কাছ থেকে টাকা পাবে?
জামায়াত নেতা দাবি করেছেন যে আপনার
আমাদের আমরা ভালো করে জানি যে আনিসুর চিটার, আনিসুর চিটারই কাজ করে বেড়াচ্ছে।
জি জি সেটাই।
তার সাথে কি সম্পর্ক?
এখন আপনাদের নাম ভাঙিয়ে একটা আহ, মহল আপনাদেরকে নাম ভাঙিয়ে এরকম আহ, ভয়ভীতি দেখে মানুষের কাছে টাকা চাচ্ছে, এ বিষয়ে আপনারা কি বলবেন?
হম হ্যাঁ, ওইটা ওইটা আপনাদের বানোয়াট কথা, ওইটা আমারও বিশ্বাস না। তাদের নাম ঠিকানা আমাকে দেন। ওই রকম যদি হয় তাহলে আমাদের থানায় সে অভিযোগ ইয়ে নিয়ে আসবে যে অমুকে আমার কাছ থেকে আপনাদের নাম ভাঙিয়ে টাকা তাকে আসতে বলেন, তার বিরুদ্ধে অভিযোগ দিতে বলেন।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা।
এর আগেও তিনি মাদ্রাসায় নিয়োগ, অর্থ লেনদেন ছাড়াও একাধিক বিতর্কের কেন্দ্রে ছিলেন। অভিযোগ রয়েছে, নির্দিষ্ট কিছু ব্যক্তিকে সুবিধা দেওয়ার উদ্দেশ্যে তিনি বিভিন্ন প্রক্রিয়ায় প্রভাব বিস্তার করেছেন।
মানে এই মাদ্রাসার মানে ডোনেশন, মানে মাদ্রাসার উন্নয়ন
মানে আমাকে
হ্যাঁ, ডোনেশন কি নিয়োগ
বাবদ কত
শোনেন
নিয়োগ
টাকা দিছো তুমি?
শোনেন, আমাকে বলা হয়েছে যে নিয়োগ খরচ এবং মাদ্রাসার সরি মাদ্রাসার ভবন উঠছে, কিন্তু ভবন হইতে তো দুই বছর সময় লেগে যাবে, এই সময় পর্যন্ত ক্লাস তো আর ইয়া করা যাবে না, মানে বন্ধ রাখা যাবে না। অতএব কিছু টাকা খরচ হবে, যে টাকা দিয়ে ওই ভবনগুলা এই পাশে নিয়ে এসে উঠাইতে হবে, এই জন্য কিছু খরচ হবে। তাই আমি বলছিলাম যে কিরকম খরচ হবে, উনি বলছিল, ওনারা বলছিল যে ওরা তিন চার লাখ টাকার মতো জনপ্রতি খরচ হবে, এই টাকাটা আপনাদের দিতে হবে। আমার সভাপতি মহোদয় বলছিল যে আপনার একটি চা আমিও খাবো না, আপনাদের হাত দিয়ে এই টাকাটা খরচ করা হবে, এ টাকাটা গচ্ছিত থাকবে, মানে নিয়োগ পারপাস যে টাকা খরচ হবে বাদ বাকি টাকা একটি টাকাও আমরা আমাদের হাত দিয়ে খরচ করব না। আপনারা যে দায়িত্ব নেবেন হ্যাঁ তাকে আমরা ওই টাকাটা বুঝিয়ে দেব। শিক্ষক প্রতিনিধিদের সাথে সমন্বয় করে এই ভবনগুলা মাদ্রাসা ভেঙ্গে অন্য জায়গায় উঠাইতে হবে, কেননা নতুন ভবন হচ্ছে, এই কাজে আপনাদের হাত দিয়ে এই টাকাটা খরচ করবেন, এই আশ্বাস দিয়েছিল। পরে এই আশ্বাসের ভিত্তিতে আমি হ্যাঁ চার লক্ষ টাকা দিচ্ছি।
টাকা চার লক্ষ দিয়েছিলেন।
টাকা কাকে দিছেন?
আমি টাকা মূলত দিছি আমার ম্যানেজিং কমিটির যে সভাপতি মহোদয়, উনি বলছে যে টাকাটা সাখাওয়াতকে দেন। হ্যাঁ এটা
কোন সাকোয়াত এটা? কোন সাকোয়াত?
মানে সাবেক সুপার অত্র মাদ্রাসার, হ্যাঁ সাবেক সুপার, উনি
সুপার। এই মাদ্রাসার এই মাদ্রাসার সাবেক সুপার। এখন কি সে এই মাদ্রাসার সুপার আছে?
প্লিজ আঙ্কেল, উনি মানে এই নিয়োগের প্রতিনিধির ব্যাপারে বিভিন্ন ব্যাপারে ডিল করতেছিল, কারণ আমাদের যে ভারপ্রাপ্ত মহোদয় উনি অসুস্থ ছিল, উনি বলছে যে আমি এই ব্যাপারগুলো এইভাবে তো ইয়া করতে পারতেছি না, হ্যান্ডেলিং করতে পারতেছি না, তাই আমি ওর সহযোগিতা চাইছি, হ্যাঁ ও সহযোগিতা করতেছে, তোমরা সহযোগিতা করো, ইয়া করো।
হ্যাঁ বিয়াই।
হ্যাঁ বলেন।
মানে সাখাওয়াত মাওলানা যিনি, উনি কি আপনাদের নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগ প্রক্রিয়া উনি কি মধ্যস্থতা করতেন?
না এরকম কিছু করতো না, হ্যাঁ আমি সভাপতির সঙ্গে ডাইরেক্ট কথা বলে ইয়া করছি।
তাহলে টাকা চার লক্ষ, মানে চার লক্ষ টাকাই সভাপতির অনুমতিক্রমে সাখাওয়াতকে দেওয়া হয়েছে।
হ্যাঁ আমি সভাপতির সামনে এক লাখ টাকা দিছি, হ্যাঁ আর তিন লাখ টাকা আমি ওর কাছে দিচ্ছি, এই আর কি, মোট চার লাখ টাকা দেওয়া হয়েছে।
কি কি বললো? এতক্ষণ এতক্ষণ কোথায় ছিলেন আমি?
না একজনের কথা বলেন, হ্যাঁ বলেন।
না দাদা এক মিনিট।
রাজীবপুরে এই ঘটনা ঘিরে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ও চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। একজন রাজনৈতিক নেতার বিরুদ্ধে এমন চাঁদাবাজির অভিযোগ এবং অডিও ভিডিও প্রমাণ সামনে আসায় এ ঘটনায় সুষ্ঠু তদন্ত ও আইনি ব্যবস্থার দাবি উঠেছে সর্বমহল থেকে।